নমস্কার বন্ধুরা, ফুড ভ্যালু অ্যান্ড বেনিফিট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় লেটুস। লেটুস শাক। লেটুস অ্যাস্টেরাসি পরিবারের একটি একবর্ষজীবী উদ্ভিদ। এটি প্রায়শই একটি পাতাযুক্ত সবজি হিসেবে চাষ করা হয়, তবে কখনো কখনো এর কাণ্ড ও বীজের জন্যও চাষ করা হয়। লেটুস প্রায়শই সালাদে ব্যবহৃত হয়। লেটুস আমাদের এখানে খুব জনপ্রিয় না হলেও ওয়েস্টার্ন কান্ট্রিতে অতি জনপ্রিয় একটি সবজি। এখন জানবো লেটুসের বিভিন্ন উপকারিতা সম্পর্কে। লেটুস শাক ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে। লেটুসে রয়েছে ল্যাকটোকাজাস্থিন, যা একটি অ্যান্টি ডায়াবেটিক ক্যারোটিনয়েড, যা রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। গবেষণায় দেখা গেছে সবুজ শাক, বিশেষ করে লেটুসের মতো শাক, টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। লেটুসে গ্লাইসেমিক সূচক কম থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত সহায়ক। আলফা অ্যামাইলেজ এবং আলফা গ্লুকোসিডেস এর মতো এনজাইমগুলি স্টার্চকে গ্লুকোজে ভেঙে দেওয়ার জন্য দায়ী। এই এনজাইমগুলি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায়। নিয়মিত লেটুস শাক খাওয়া হলে এই এনজাইমগুলিকে বাধা দিতে পারে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে। নিয়মিত লেটুস শাক খাদ্য তালিকায় থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। হার্টের স্বাস্থ্য উন্নত করতে লেটুস শাক অত্যন্ত উপকারী। লেটুস ফোলেটের একটি ভালো উৎস, যা একটি বি ভিটামিন, যা হেমাটোসিস্টাইনকে মেথিওনিনে রূপান্তর করে। অপরিবর্তিত হেমোসিস্টাইন রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং ফলক জমে যেতে পারে, যার ফলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। আবার লেটুস ভিটামিন সি এর একটি সমৃদ্ধ উৎস, যা ধমনীর শক্ততা কমায় এবং কার্ডিওভাস্কুলার রোগের চিকিৎসায় সাহায্য করে। লেটুস ধমনীকে শক্তিশালী করতে পারে, এমনকি হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারে। লেটুসে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ কমায় এবং হৃদরোগ প্রতিরোধ করে। নিয়মিত লেটুস শাক সেবনে ক্যান্সার প্রতিরোধ হয়। গবেষণায় দেখা গেছে নিয়মিত লেটুস শাক খাওয়ার ফলে ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমে। লেটুসে প্রচুর পরিমাণে ফেনোলিক যৌগ থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করার জন্য দায়ী। লেটুস শরীরের ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দিতে পারে। লেটুস অ্যাপোপটোসিস অর্থাৎ প্রোগ্রামড সেল ডেথ নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে শরীর থেকে ত্রুটিপূর্ণ ক্যান্সার কোষ নির্মূল করতে সাহায্য করতে পারে। লেটুস একটি নন স্টার্চি সবজি। ওয়াইল্ড ক্যান্সার রিসার্চ ফাউন্ডেশনের একটি প্রতিবেদনে পরামর্শ দেওয়া হয়েছে যে নন স্টার্চি শাকসবজি মুখ, গলা, খাদ্যনালী এবং পাকস্থলী সহ বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে রক্ষা করতে পারে। শারীরিক প্রদাহ বা ব্যথা কমাতে লেটুস শাক অত্যন্ত উপকারী। লেটুসে রয়েছে লিপক্সিজেনেস নামক প্রোটিন, যা প্রদাহ নিয়ন্ত্রণে সহায়তা করে। তাছাড়া লেটুসে ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন কে থাকে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। তাই নিয়মিত লেটুস শাক গ্রহণ করলে শারীরিক বিভিন্ন প্রদাহ বা ব্যথা নিয়ন্ত্রণে থাকে এবং নিরাময় হয়।
লেটুস শাক যকৃৎ বা লিভারের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত লেটুস শাক খেলে লিভারের এনজাইমের মাত্রা পুনরুদ্ধার হয়। লেটুস লিভারের কর্মক্ষমতা উন্নত করে, লিভারকে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। লেটুসের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ লিভারের প্রতিরক্ষামূলক প্রভাবগুলির জন্য দায়ী। লেটুসে উপস্থিত ফেনোলিক যৌগগুলি ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি র্যাডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষতি কমাতে পারে এবং লিভারকে রক্ষা করতে পারে। মস্তিষ্কের উন্নতি সাধনে লেটুসের অবদান অনস্বীকার্য। নিয়মিত খাদ্য তালিকায় লেটুস যোগ করলে তা মস্তিষ্কের ক্ষতি থেকে রক্ষা করতে পারে। লেটুসের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিডিজেনারেটিভ অর্থাৎ নিউরনের অবক্ষয় প্রতিরোধে বৈশিষ্ট্যগুলি লেটুসে উপস্থিত ফেনোলিক যৌগগুলির কারণে হয়। নিয়মিত লেটুস খাওয়া ইসকেমিয়া প্রতিরোধ করে, অর্থাৎ মস্তিষ্কের রক্তে অক্সিজেনের মাত্রা কম করাকে প্রতিরোধ করে। আবার লেটুসে উপস্থিত বায়োঅ্যাক্টিভ উপাদানগুলি নিউরোট্রফিন থ্রি এবং স্নায়ু বৃদ্ধির ফ্যাক্টরে হস্তক্ষেপ করে, অর্থাৎ মস্তিষ্কের ইসকেমিয়া এবং রিপারফিউশন অর্থাৎ রক্ত প্রবাহ পুনরুদ্ধার ক্ষতির বিরুদ্ধে সাহায্য করে। তাই নিয়মিত লেটুস খাওয়া মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। মস্তিষ্কের ক্ষতির চরম ক্ষেত্রে নিউরোনাল কোষের মৃত্যু হতে পারে, যা অ্যালঝেইমারের মতো গুরুতর মস্তিষ্কের রোগের দিকে পরিচালিত করে। গবেষণা অনুসারে লেটুসের নির্যাস জিএসডি বা গ্লুকোজ সিরাম বঞ্চনার ভূমিকার কারণে এই নিউরোনাল কোষের মৃত্যুকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও লেটুস ডায়েটারি নাইট্রেট সমৃদ্ধ। এই যৌগটি শরীরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়, যা একটি সেলুলার সিগন্যালিং অণু যা এন্ডোথেলিয়াল ফাংশন বাড়িয়ে দেয়, যা বার্ধক্যজনিত অন্যান্য স্নায়বিক ব্যাধিতে অবদান রাখে। দৃষ্টিশক্তির উন্নতি করতে লেটুসের অবদান অনস্বীকার্য। লেটুসে রয়েছে পর্যাপ্ত পরিমাণে জিক্সান্থিন। জিক্সান্থিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা দৃষ্টিশক্তি বাড়ায়। লেটুস বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয় প্রতিরোধ করতে পারে। লেটুসের মতো গাঢ় সবুজ শাকসবজিতে লুটেইন এবং জিক্সান্থিন উভয়ই থাকে, যা দৃষ্টির উন্নতিতে সহায়তা করে। তাই নিয়মিত লেটুস গ্রহণের ফলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। হজম শক্তি নিয়ন্ত্রণে সাহায্য করে লেটুস। লেটুসে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উৎসাহিত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করে। নিয়মিত লেটুস খেলে বদহজম ও পেটের অন্যান্য সমস্যা দূর হয়। অনিদ্রার সমস্যা দূর করে লেটুস। লেটুসের মধ্যে থাকা একটি পদার্থ ল্যাকটুকারিয়াম স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং ঘুমকে উৎসাহিত করে। আপনার যদি রাতে ঘুমাতে অসুবিধা হয় তবে আপনি রাতের খাবারে এবং সালাদে লেটুস যোগ করতে পারেন। তাছাড়া লেটুসে রয়েছে ল্যাকটুসিন নামক আরেকটি উপাদান যা ঘুম ও শিথিলতাকে প্ররোচিত করে। লেটুস মধ্যযুগীয় সময়েও অনিদ্রা দূর করতে ব্যবহৃত হতো।
হাড়ের স্বাস্থ্য ভালো রাখে lettuce. Vitamin K, vitamin A এবং ভিটামিন সি কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ, যা হাড় গঠনের প্রথম ধাপ। লেটুস এই তিনটিতেই সমৃদ্ধ। ভিটামিন কে তরুণাস্থি এবং সংযোগকারী টিস্যু তৈরি করতে সাহায্য করে। ভিটামিন এ হাড়ের নতুন কোষের বিকাশে সাহায্য করে, যার ঘাটতি অস্টিওপোরোসিস এবং ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ায়। ভিটামিন সি হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, যা বার্ধক্যের অন্যতম কারণ। ভিটামিন কে অস্টিওপেনিয়া অর্থাৎ হাড়ের ভর হ্রাস এবং ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ায়। নিয়মিত লেটুস খাওয়া হলে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। গর্ভাবস্থায় মহিলাদের জন্য অত্যন্ত উপকারী লেটুস শাক। লেটুসে ফোলেট থাকে, এই পুষ্টি জন্মগত ত্রুটির ঝুঁকি কমাতে পারে। লেটুস ভিটামিন কে সমৃদ্ধ। গর্ভাবস্থায় ভিটামিন কে এর অভাবে রক্তপাত হতে পারে। লেটুসে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে পারে, যা গর্ভবতী মহিলাদের সাধারণত বেশি হয়। তাই গর্ভাবস্থায় লেটুস শাক গ্রহণ অত্যন্ত উপকারী। ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতিতে লেটুস খুবই কার্যকরী ভূমিকা পালন করে। লেটুসে থাকা ভিটামিন এ ত্বকের কোষের টার্নওভার বাড়াতে পারে। লেটুসে থাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে আলট্রাভায়োলেট অর্থাৎ ইউভি বিকিরণ থেকে রক্ষা করতে পারে। লেটুস বার্ধক্যের লক্ষণগুলিকেও বিলম্বিত করে। লেটুসে থাকা ভিটামিন কে চুলকে মজবুত ও শক্তিশালী করে তোলে। লেটুস রক্তাল্পতা বা অ্যানিমিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে। লেটুসে পরিমিত পরিমাণে ফোলেট থাকে। ফোলেটের অভাবে রক্তাল্পতা দেখা দিতে পারে। ফোলেট মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হলে রক্তের কোষগুলো খুব বড় এবং অনুন্নত হয়। লেটুস ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত অ্যানিমিয়া প্রতিরোধ করতেও সাহায্য করে। এত সময় আমরা লেটুসের অর্থাৎ লেটুস শাকের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো লেটুস শাকের পুষ্টিগুণ, অর্থাৎ প্রতি একশো গ্রাম গ্রামে কী কী পুষ্টি উপাদান রয়েছে। এনার্জি অর্থাৎ শক্তি রয়েছে আটান্ন কিলোজুল অর্থাৎ চোদ্দো কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা আছে তিন গ্রাম। সুগার অর্থাৎ চিনি আছে দুই গ্রাম। ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে এক দশমিক দুই গ্রাম। ফ্যাট অর্থাৎ চর্বি আছে শূন্য দশমিক এক চার গ্রাম। প্রোটিন অর্থাৎ স্নেহ পদার্থ আছে শূন্য দশমিক নয় গ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু ভিটামিনস। ভিটামিন এ ইকুইভ্যালেন্ট পঁচিশ মাইক্রোগ্রাম, বিটা ক্যারোটিন দুশো নিরানব্বই মাইক্রোগ্রাম, লুটেইন জিক্সান্থিন দুশো সাতাত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন আছে শূন্য দশমিক শূন্য চার এক মিলিগ্রাম, ভিটামিন বি টু অর্থাৎ রিবোফ্লাভিন আছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি ফাইভ অর্থাৎ প্যান্টোথেনিক অ্যাসিড আছে শূন্য দশমিক শূন্য নয় এক মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স আছে শূন্য দশমিক শূন্য চার দুই মিলিগ্রাম, ভিটামিন বি নাইন অর্থাৎ ফোলেট আছে উনত্রিশ মাইক্রোগ্রাম এবং ভিটামিন সি আছে দুই দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন ই আছে শূন্য দশমিক এক আট মিলিগ্রাম এবং ভিটামিন কে আছে চব্বিশ দশমিক এক মিলিগ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু মিনারেলস। ক্যালসিয়াম আছে আঠেরো মিলিগ্রাম, আয়রন আছে শূন্য দশমিক চার এক মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে সাত মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে শূন্য দশমিক এক দুই পাঁচ মিলিগ্রাম, ফসফরাস আছে কুড়ি মিলিগ্রাম, পটাশিয়াম আছে একশো একচল্লিশ মিলিগ্রাম, সোডিয়াম আছে দশ মিলিগ্রাম এবং জিঙ্ক আছে শূন্য দশমিক এক পাঁচ মিলিগ্রাম। এছাড়াও রয়েছে আদার কনস্টিটিউয়েন্টস অর্থাৎ জল পঁচানব্বই দশমিক ছয় গ্রাম, এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে রাখুন এবং ভিডিও কেমন লাগছে জানিয়ে কমেন্ট করুন, শেয়ার করুন। তো আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।